ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও। দেশ জাতির কল্যাণ কামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, দেশ জাতির কল্যাণ কামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, আল্লামা খালেদ সাইফুল্লাহ সবার প্রিয়। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও। কত জনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে। কত জনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে। কথা কাজে যদি মিল পেতে চাও, কথা কাজে যদি মিল পেতে চাও, হাত পাখায় সিল মারিও। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও। লক্ষ্মীপুর চার আসনে হোক নতুন একটা জোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দাও ভোট। লক্ষ্মীপুর চার আসনে হোক নতুন একটা জোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দাও ভোট। এলাকার ভোট তার জনগণ, এলাকার ভোট তার জনগণ, ভাবিয়া সিল মারিও। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও। পীর সাহেব চরমোনাই দৃঢ়ভাবে বলে, রাস্তাঘাটের উন্নয়ন হবে খালেদ ভাই জয় হলে। পীর সাহেব চরমোনাই দৃঢ়ভাবে বলে, রাস্তাঘাটের উন্নয়ন হবে খালেদ ভাই জয় হলে। খালেদ ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সালমান ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। বাংলাদেশ বুঝে নিন, হাত পাখায় ভোট দিন। চাঁদাবাজদের রুখে দিন, হাত পাখায় ভোট দিন। বারো তারিখ সারা দিন, হাত পাখায় ভোট দিন। খালেদ ভাইকে বিজয়ী করতে হাত পাখায় সিল মারিও। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখায় ভোট দিও।